হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। ঠান্ডাটা মোটে আমার পিছু ছাড়ছে না, নাক মাক সব বন্ধ হয়ে রয়েছে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন স্নান টান করে রেডি হয়েছি, যাবো দাদুকে দেখতে। দাদুর অবস্থা আগের থেকে সামান্য একটু বেটার, মানে ওনার একদম ব্লাড প্লেট পড়ে গেছিলো, যেখানে এক লাখের আপে আমাদের থাকে সেখানে ওনার সাত হাজার, শুধু সেভেন সাত হাজার ছিল। মানে ডাক্তার তো কালকে দেখে ওনাকে বলেছে যে ওনাকে যদি হসপিটালাইজ না করা হতো তাহলে ওনাকে আর বাঁচানো যেত না, দুদিনের মধ্যে ওনাকে আর বাঁচানো যেত না, এতটাই ক্রিটিক্যাল কন্ডিশন ছিল ওনার। তো সেখান থেকে এখন ব্লাড প্লেটটা একটু উঠেছে ওপরে, আর ইনফেকশানটা মানে ছড়িয়ে, মানে সারা শরীরে তো ছড়িয়ে আছে, এত তাড়াতাড়ি ওটা কিওর হবে না বলেছে, এখনও চার পাঁচ দিন ভর্তি থাকতে হবে। তো এখন ভাই যাবে, আমি যাবো, আর তোমাদের দাদা যাবে। আমি আর ভাই এখান থেকে যাব, তোমাদের দাদা বাড়ির থেকে ও বিধাননগর গিয়ে দাঁড়াবে। তো ও বেরিয়ে গেছে, আমার তো রেডি হয়ে গেছে আমি কখন, আমার ভাইয়ের এখনও হয়নি, ও রেডি হচ্ছে। আজকে আর মা যাবে না, মা বাড়ি থাকবে, শুনুকে দেখবে, আর আমি আর ভাই যাব। একেবারে এগারোটা থেকে দেখার টাইম, এগারোটা না দশটা থেকে এগারোটা দেখার টাইম। তো আমরা ওখানে দেখা করে বসে থাকবো। ডাক্তার ভাইকে ফোন করে বলেছে ওকে থাকতে, ডাক্তার তো বিকেলে আসে, ডাক্তার ভাইয়ের সাথে কথা বলবে, সেখানে আজকে ভাইকেও সারাটা দিনই থাকতে হবে। আর ও একা একা থাকবে, ওই জন্য ভাবলাম আমিও থাকি, আজকে বিকেলে চলে যাব। তো একেবারে রাত্রিবেলা এসে খেয়ে দিয়ে চলে যাব। মা তো প্রত্যেক দিনই যাচ্ছে, কালকেও গেছিলো। তো মাকে বললাম আজকে তুমি যেও না, কারণ মা না ভীষণ মানে ক্লান্ত, আর পারছে না এত জার্নি করতে। ওই কারণে বললাম তাহলে থাক, আজকে তুমি বাড়ি থাকো, আমি যাই, একবার দেখেও আসবো। তো দাদুকে এখন কিছু খেতে টেতে দিচ্ছে না, নল লাগানো আছে। কালকে দাদু খেতে চেয়েছে একটু ডাব, ফলের জুস, তারপরে জল, জলও খেতে দিচ্ছে না, যেহেতু ইনফেকশন হয়ে গেছে। তো দেখি যে আসলে যদি ডাব পাই ডাব নিয়ে যাব, ডাব খেতে চেয়েছে, আর কিছুই না, খেতে তো কিছুই দিচ্ছে না। কালকে মা গেছে, হালকা হালকা কথা বলতে পারছিল, বলছে এখানে কিছু খেতে দিচ্ছে না, আমি বাড়ি যাব। কিছু তো করার নেই, যখন খেতে পারতো তখন খাইনি, শরীরে ভালো লাগতো না, আর এখন খেতে চাইছে কিন্তু ওরা খেতে দিচ্ছে না, এটাই হয়। কিন্তু হসপিটালাইজ যদি থাকে তাহলে হয়তো আগের থেকে কন্ডিশনটা একটু বেটার হবে। তো ডাক্তার বলেছে ওনার খুব বাজেভাবে ইনফেকশনটা হয়ে গেছে, ইউরিন ইনফেকশন হয়েছে, প্লাস মুখে ভীষণ বাজেভাবে ইনফেকশন হয়ে গেছে, ওটা সারতে কিছুদিন সময় লাগবে। আর যে ভাই গেলে ভাইয়ের সাথে দেখা যাক কী কথাবার্তা বলে। আমি যেহেতু বাড়ি চলে যাবো আজকে, আর এরপর থেকে টানা পরীক্ষা শুনো, প্লাস তোমাদের দাদার অপারেশন, তো আমি তো এর মধ্যে আর আসতে পারবো না। আর দাদু যদি একটু স্টেবল থাকে, দাদুকে নিয়ে আসার পরে দাদুকে দিতে চলে যাবে বাংলাদেশ ভাই, তো হয়তো আর দেখা নাও হতে পারে, সেই কারণে ভাবছি দেখে আসি একবার চোখের দেখা। জানি না এরপরে গেলে আর আসতে পারবেও কি না, সেই কারণেই যাচ্ছি আরও। তো এই হচ্ছে ব্যাপার। শুনু তো এখনও ঘুমোচ্ছে, তোমাদের দাদা তো বেরিয়ে গেছে, ও স্টেশনে ওয়েট করছে ট্রেনের জন্য, আমরা এখনও বেরোতেই পারিনি, বেরোবো এখন নটা মতো বাজে। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা সবাই দেখতে থেকো, আমার সাথে থেকো। আসছি।
মনাকে লেখাটা করতে বলো।
খাসি কা গোস্ত রান্না কিজিগা।
যাচ্ছি, আবার আসবো রাত্রিবেলা। সকালবেলা ভোরের আলোতে যাচ্ছি আর রাতের আলোতে ফিরবো। আমরা দুই ভাই আর বোন।
রাতের ভোরে ভোরের আলোতে যাচ্ছি, রাতের আলোতে ফিরবো। হ্যাঁ, মুরুক্ষ কোথাকারে।
আরে ভোরের আলো মানে কি সকালবেলা, তাই বললাম।
ভোরের আলো রাতের অন্ধকার হয়, মুরুক্ষ।
ও ওই তো আর কি, রাতের অন্ধকার হোক কি রাতের আলো আছে না চাঁদের আলো, রাতের চাঁদের আলো নেই।
রাত রাতের আলো, রাতের আলো কি তো দাদু টর্চ লাইট দাঁড়িয়ে।
চলে এসেছি সোদপুর স্টেশনে। আমার ভাই হাঁপিয়ে গেছে হেঁটে, এই যে বসে পড়েছে। ট্রেন এখনো পনেরো মিনিট পরে আসবে, একটু বসি। সাড়ে নটা বাজে, সাড়ে নটা নটা চল্লিশ বাজে। সাতচল্লিশে ট্রেন আছে একটা, একটা মানে একচল্লিশে। দেখি কোনটা ধরতে পারি। এখন যে অফিস টাইম ভিড় হবে বাবা, ভাবলেও ভয় লাগছে। চলে এসেছে নার্সিংহোমে, পনেরো মিনিট হাতে নিয়ে, প্রচুর লেট হয়ে গেছে। আর বেশিক্ষণ সময় নেই, পনেরো মিনিটের বেশি বেশিক্ষণ থাকতে দেবে না। ডট এগারোটা বাজলে বের করে দেবে। ওই বাবারে, বেশিক্ষণ দেখাও করতে পারবো না, এত তাড়াহুড়ো করে আসলাম, জ্যাম রাস্তায় বাবা, এই অটো আসবে না সেই অটো আসবে না, ট্রেনে ভিড়, প্রচুর লেট হয়ে গেছে। তোমার দাদা এসে পনেরো মিনিট দাঁড়িয়েছিল। এই যে দাদুকে কেবিনে রাখা হয়েছে, তো ওখানে তো ভিডিও করা অ্যালাউ নেই, তবুও লুকিয়ে একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো পুরো হাড়গুলো বেরিয়ে গেছে, কিচ্ছু নেই শরীরে। দাদুকে দেখে বেরিয়ে আসলাম নিচে, এসে একটু চা খেলাম। ভাই খেলে একটু ছেঁড়া পরোটা, একটুখানি খেয়েছে, বেশি খাইনি, আমার তো নিরামিষ। তাই আজকে এখানে আসলাম, এই ধোসা বিক্রি হচ্ছে, ধোসাই খাই। এখন থাকবো, তোমার দাদা বেরিয়ে যাবে, আমি আর ভাই থাকবো। চারটের সময় দাদুর সাথে দেখা করে ডাক্তার আসবে, কথা বলে তারপর যাবো। বিভৎস গরম লাগছে বাবা, বাইরে বিশাল রোদ, বিশাল। এই যে দিয়ে দিয়েছে ধোসা। এখন একটা নতুন গান বেরিয়েছে না, ধোসা ইডলি সাম্বার চাটনি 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 দোসা।
ধোসা না দোসা, দোসা দোসে দোসাই যা খুশি বলবি, ধোসা ধোসা করবি।
দাদা র্যাপিডো বুক করলো, ও এখন চলে যাবে, আমি আর ভাই থাকবো, ও বাড়ি যাবে, তারপর ওখান থেকে ফ্রেশ হয়ে কাজে যাবে। আজ বিকেলে তারপর আমরা বাড়ি যাব, বাইক না আনলে তো আসতে পারবে না, আমাদের নিয়ে যেতে পারবে না। চলে এসছে র্যাপিডো। এতক্ষণ রিসেপশনের ওখানে বসেছিলাম, এক তো ঘুম পাচ্ছে, লাস্টে বাইরে চলে আসলাম। ভীষণ গরম, ওখানটা রিসেপশনের জায়গাটা একদম ভালো না, ওই জন্য বাইরে এসে বসলাম। আইসক্রিম কিনেছি, আইসক্রিম খাচ্ছি। সবে দেড়টা বাজে, এখনো অনেক দেরি। বসে থাকা ছাড়া কোনো উপায় নেই। ওখানে বসলে গরম লাগছে, ঘুম পাচ্ছে, ওই জন্য বাইরে আসলাম। বাইরে বেশ ভালো হাওয়া দিচ্ছে।
নার্সিংহোমের সামনে একটা সোফা ছিল, আমরা সেখানে বসেছিলাম। হঠাৎ করে দেখি একটা পেশেন্ট নিয়ে এসে, বাচ্চাটার বয়স দশ থেকে বারো বছর হবে। বাচ্চাটা চারতলা থেকে পড়ে গেছে, মাথা ফেটে গেছে নাকি আমি দেখিনি, কিন্তু ওই পরিস্থিতিটা দেখে না আমার খালি চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল, আর শুনুর মুখটা খালি আমার চোখের সামনে ভাসছিল যে একটা সন্তানের কিছু হলে তার মার যে কী পরিস্থিতি হয় সেটা শুনুর হাত ভাঙার পর আমি বুঝতে পেরেছি। চারটে বেজে গেছে, এই যাচ্ছি এখন লিফটে করে আবার দাদুর কাছে। এতক্ষণ তো রাস্তায় বাইরে রিসেপশনে বসে বসে সময় কাটালাম। যাই, রাস্তায় বাইক ঘুমিয়ে পড়েছে এক জায়গায়, মানে ওই বেঞ্চ পাতা ছিল ওখানে আবার শুয়ে পড়েছিল। চলে এসেছি, এখন যাই একটু কথা বলি, আবার বসবো। ডাক্তার আসবে, ডাক্তারের সাথে একবার কথা বলে তারপর যাবো। বাড়ি যেতে যেতে রাত নটা বেজে যাবে, ডাক্তার ঢোকেই সাড়ে ছটা সাতটায়। দেখি দাদু সেই কন্ডিশন। দাদুকে দেখে চলে এসেছি নিচে, ভীষণ খিদে পেয়েছে। ডাক্তার ভাইকে মেসেজ করেছে যে থাকতে উনি আসবে, ওনার সাথে কথা বলবে। তো ওই কারণে খিদে তো পেয়েছে, কিছু তো খেতে হবে। পাশে দেখলাম একটা দোকান আছে, এখানে সব কম্বো বিক্রি হচ্ছে, ওই কম্বোটাই নিয়েছি। এখানে আমি নিয়েছি ফ্রাইড রাইস আর পনির, আর ভাই নিয়েছে পোলাও আর ডিম কষা। কিছু করার নেই গো, আজকে আর মানা বাছা করতে পারবো না, ওই জন্য খেয়ে নিচ্ছি। পারছি না আর খিদে, মাথা ঘোরাচ্ছে। হুম, এটা ম্যাগি মশলা দিয়েছে, ভালো লাগছে আমার। আস্তে আস্তে। এখন বাজে হচ্ছে সাতটা। জাস্ট ডাক্তার দেখে বেরোলো, আমরাও এই বেরোলাম। আর দিচ্ছে না শরীর। আমি একদিন এসে ক্লান্ত, ওরা রোজ আসছে, প্রায় আড়াই মাস হয়ে গেল এরমভাবে জার্নি করছে, ডেলি এই ডাক্তার সেই ডাক্তার। এখন বিধাননগরের দিকে যাচ্ছি ট্রেনে করে, তারপর বাড়ি। আর পারছি না বাবা। অটো থেকে নেমে যখন হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছিলাম, দেখি রাস্তার পাশে একজন কাঁকড়া নিয়ে বসেছে। বেশ ভালো ছিল কাঁকড়াগুলো, তিন রকমের ছিল, একটা খুব বড় সাইজের, একটা মাঝারি, আর একটা একদম ছোট ছোট। তো ভাই একদম বড় কাঁকড়াগুলোই নিয়েছে। ও আবার এইসব জিনিস খেতে খুবই ভালোবাসে, অনেকদিন ধরেই বলছিল মাকে যে কাঁকড়া খাবে, আর আজকে হাতের সামনে পেয়ে গেছে, আজ মিস করে। শুনুও আমাকে বলছিল যে মা অনেকদিন ধরে কাঁকড়া খাইনি, একটু কাঁকড়া খাবো। তো বললাম নিয়ে নে, একবারে দুজনেরই হয়ে যাবে। চলে এসেছি সোদপুর স্টেশনে, একটা আইসক্রিম দিলাম, আর ভাই ওখানে একটা স্মুদি টাইপের নিয়েছে। দুজন দুটো খেতে খেতে এখন বাড়ি যাবো শুনুর জন্য খাবার নিয়ে। ভীষণ গরম লাগছে, কি দুটো আইসক্রিম খাওয়া গেল, এমনি ঠান্ডা লেগেছে, দম নিতে পারছি না। জানি না আজকে রাত্রে কি হবে। আইসক্রিমটা গলে যাচ্ছে। বাইরে হচ্ছে তখন বাজে নটা। আসার সময় শুরু জন্য চাউমিন নিয়ে এসেছিলাম, চাউমিন খেলাম সবাই মিলে একটু একটু করে। তো তারপরে মা দেখি এসে রুটি রুটি করা হয়ে গেছে। কাঁকড়াটা এনেছিলাম যেটা, সেটা ধুয়ে দিয়ে গেলাম। মা তাহলে কালকে তাড়াতাড়ি রান্না করতে পারবে, আর শুনুর জন্য কয়েকটা নিয়ে যাবো। ও কয়েকদিন ধরে বলছিল কাঁকড়া খাবে, আমি তো কাঁকড়া খাই না, ও আর ওর বাবাই খাবে। কোথায় কাঁকড়া খেলাম, ওর জন্য কুসুম খেয়েছি কাঁকড়া। আমি কাঁকড়া খাই, পেটে ব্যথা হওয়ার পর আমি আর কাঁকড়া খেতে পারি না। আর মা পায়েস করেছে, এই যে পায়েস দিয়ে রুটি দিয়ে শুনুকে এখন খাচ্ছি। আমার খাওয়া হয়ে গেছে। তরকারি করেছিল পটল আলুর তরকারি, তারপর ওই কুমড়ো ডাঁটা দিয়ে মটর ডাল দিয়ে একটা তরকারি করে মা, ওটাকে দিয়ে আমি রুটি খেয়ে নিয়েছি। খাওয়া হয়ে গেছে, শুনুকে খাওয়াবো। তোমার দাদা আসবে নিতে, এগারোটা বেজে গেছে, তো আসলে চলে যাবো। ও খাবে না, ওটা নিয়ে যাবো, বাড়ি গিয়ে খাবে। আর ভীষণ টায়ার্ড লাগছে, আমি শুলে এখন পুরো কুপোকাত। এগারোটা কুড়ি বাজে অলরেডি, এখনও আসেনি। বাড়ি যেতে যেতে আমাদের সাড়ে বারোটা একটা বেজে যাবে। গিয়ে শুনবো, কালকে আবার শুনো পরীক্ষা আছে, ভোরবেলা উঠতে হবে। ভীষণ টায়ার্ড লাগছে, এসে আর একটুখানি বসতে পারিনি, এসে এখন অবধি বসিনি।
আমি শুলে আমি লাশ, আমি তো শুয়ে লাশ। ওই রোজ রোজই লাশ হচ্ছে, আবার রোজ পোদের মধ্যে গুতিয়ে দাঁড় করে লাশ যা।
হ্যাঁ শুয়ে পড়, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়। চলে এসেছি বাড়ি। বাড়ি ঢুকেছি একদম পাঁচ মিনিটের মধ্যে। বাড়িতে ঢুকেছি তখন বাজে মানে বারোটা আট। আসলাম, এসে ফ্রেশ হলাম, শুনুকে পা হাত পা ধোয়ালাম। আমি আর তাকাতে পারছি না, এখন বারোটা কুড়ি বাজে, মানে চোখ একা একাই বন্ধ হয়ে যাচ্ছে। কালকে শুতে শুতে দেড়টা বেজে গেছে, আজকে উঠেছি সাতটা নাগাদ। তোমাদের দাদাকে ফোন করে ডেকেছি, তারপরে কি আবার একটু শুয়েছি, আবার উঠে পড়েছি, সাড়ে সাতটা নাগাদ উঠে পড়েছি। মানে ঘুম পোষাচ্ছে না, আবার কালকে সকাল সকাল উঠতে হবে। তাহলে কি কালকে যাওয়ার সময় তুমি দিয়ে যাবা? তাহলে আমি আর যাবো না, তাহলে আমার সকালবেলা একটু দেরি করে উঠলে অসুবিধা হবে না।
না, আমি তো চিনি না, আমাকে আমাকে ভিতরে ঢুকতে হবে
চেনার কি আছে, ছোটো গেটটার ওখানে ছেড়ে দেবো, ঘরের পর ঢুকে যাবে।
সবই তো।
হ্যাঁ, ও কি অনেক দূরে নাকি?
আরে কি তুমি মাঠটায় তো যাবো, মাঠটায় গিয়ে ছাড়বো তো?
হ্যাঁ, ওখানে ছাড়লে তুমি না ঢুকলে গেটের সামনে খালি নামিয়ে দিলেই হবে।
ওখানে ছাড়বো, আমি গেটে দিয়ে চলে যাবো ওই প্রথমের ক্লাসটাই।
খালি ওর বোর্ডটা ধরতে অসুবিধা হবে, তুমি একটু নিয়ে বোর্ডটা হাতে করে ধরে দেবা। ওই আয়া মাসিগুলো থাকে, হাতে দিয়ে দিলে ওরা ঢুকিয়ে দেবে।
আরে ওই প্রথমের ক্লাসটাই গো।
হ্যাঁ, নাহলে আমার হেবি কষ্ট হয়ে যায় গিয়ে অতক্ষণ বসে থাকা।
ও বাবা, ওই যেখানে ফোরের ক্লাসটা না, একদম নিচে গেট দিয়ে ঢুকতে যেতে এই এই পাশে একটা ক্লাস পড়ে না, ওইটা।
হুম, ওইটাই তো। এই হচ্ছে ব্যাপার, তাহলে সকালে উঠতে হবে, ঘুম পাচ্ছে বিভৎস।
তাহলে তুই ক্লাস করতে উপরে
আর তোমাদেরকে বলেছিলাম যে তোমার দাদা কান্ডটা দেখাবো, দেখানো তো হয়নি, তো আজকে পুরো একদম ওই জায়গাটা পরিষ্কার করে চুল কেটে এসছে, দেখাচ্ছি।
এক পরীক্ষা দিয়েছে আর আমাদের ক্লাস কমিয়ে
হচ্ছে এরকম পুরো ফুলে রয়েছে এই যে জায়গাটা, এখানটা এটা পুরো এটা কেটে ভেতরে মাল মশলাগুলো বের করতে হবে। হালকা হালকা নরম নরম এই যে এরকম এই জিনিসটা, ভেতরে একটু শক্ত শক্ত জেলি মতো আছে এটা, ওই জন্য চুলটা এরকমভাবে কেটেছে চ্যাংড়া ছেলেদের মতো।
এটা আমিও করি।
জীবনে তো এরকম চুল কাটেনি, এই মাথার এটার জন্য চুলটা কেটেছে। সামনেটা তাকাও দেখি একটু চুলের কাটিংটা কেমন লাগছে। তাও ভদ্র ভদ্রই লাগছে, খুব একটা অভদ্র লাগছে না, পেছনটা একটু বাজে লাগছে।
আমি তো ভদ্র ছেলে।
সে তো জানি কত ভদ্র, সেটা কথা নয় বড় বড় কথা হচ্ছে অপারেশনটা হবে, এটাই বড় কথা। শুনুন, হাতের ওই ব্যাগটা ফেলে দিয়ে চলে এসেছি, মনে নেই। এটা আমার ট্র্যাডিশন, আমি বাড়ির থেকে আসার দিন কিছু না কিছু ভুলবো। প্রথমে চার্জারটা মনে করে নিলাম, ভুলে যাই বলে প্রত্যেক দিন। তারপরে বাড়ির ওই মোড়টা ঘুরবো, হট করে মোড় বললো ফোন নিয়েছে তো, শুনুকে বলছে মনে হয় নিয়ে নি। শুনু হাফ রাস্তা গেছে, তখন দেখছি না ব্যাগে আছে, আবার চলে এসেছি। ও বাবা, তারপর আবার মেন রোডে উঠে গেছি, তখন মনে পড়ছে ওর হাতের ব্যাগটা তো মনে হয় ঢোকায়নি, দেখি হ্যাঁ ওই ব্যাগটা ঢোকায়নি। কালকে বাবাকে বলবো দোকানে দিয়ে যেতে।
মানে পরশু দিন আমার পরীক্ষা আছে, কাল না পরশু দিন না, তার পরের দিন পরীক্ষা আছে, লাগবে। এখন ওই কালো ওই প্লাস্টার নিয়ে যেতে হবে কালকে, কিচ্ছু করার নেই। তার বেশি কথা বলবো না, প্রচুর ঘুম পাচ্ছে, আমি ভীষণ টায়ার্ড। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.